নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেল Subhashis On The Go-তে। আজ ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। আজকে চলেছি আমরা মহাকুম্ভের উদ্দেশ্যে, সঙ্গে আমার ওয়াইফ। এখন সময় সাড়ে ছটা, আর একটুক্ষণ পরেই আমরা আমাদের গাড়ি নিয়ে রওনা হব। পুরো জার্নি ডিটেলস দেখতে আমাদের সঙ্গে থাকুন। আমরা জানাবো কোথায় কি হচ্ছে, খুঁটিনাটি বিভিন্ন তথ্য, রাস্তার কি অবস্থা।
এই আমরা জার্নি স্টার্ট করে দিয়েছি। আমরা এখন ডানকুনি ক্রস করছি। ডানকুনিতে দেখতেই পাচ্ছ কতটা জ্যাম। এই যে এই জ্যামের মধ্যে এই যাচ্ছে আমাদের প্রফেশনাল ড্রাইভার, সঙ্গে আছে হচ্ছে আমাদের ড্রাইভারের মিসেস, আর আমার মিসেস কো পাইলটের মিসেস এটা, আর আমি কো পাইলট।
এই জ্যামের মধ্যে দিয়ে
তো আমরা জার্নি স্টার্ট করে দিই।
নটা ছয়, আমার পাশে কো পাইলট কমলদা আর সঙ্গে শুভাশিস।
আর এখন আছি আমরা হচ্ছে মোটামুটি আমাদের শক্তিগড় ঢুকতে এখনো টাইম দেখাচ্ছে তিন ঘন্টা উনিশ মিনিট।
শক্তিগড় ঢুকতে।
যাওয়ার পথে যাওয়ার পথে আমরা পেয়েছি অনেক ধোঁয়াশা।
আরে এটা আমরা একটা
তো এই ধোঁয়াশার মধ্যে দিয়ে আমাদের ড্রাইভার চালিয়ে চলেছে, ধোঁয়াশার বুক
কমলদা বলছে ধোঁয়াশা, আমি বলছি বিক্ষিপ্ত কুয়াশা।
চলে এসেছি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে।
আর দেখুন এখানে কাজ সম্পূর্ণ কমপ্লিট, আর আমাদের গাড়ি এখন চলেছে আশিতে। এই রাতের বেলা ভাবা যায়?
তো দেখা যাক আরো কতক্ষণ লাগে আমাদের আসানসোল পৌঁছতে, আমরা আবার আপডেট দেবো। আমরা এখন বর্ধমান ক্রস করেছি, রাস্তা দেখতে পাচ্ছ শুনশান। এদিকে আবার একটা হোটেলও যাচ্ছে, আমাদেরকে ডাকছিল দূর থেকে, আমরা ঢুকতে পারলাম না যে তারা আছে, অন্যদিন আসবো।
কুয়াশা কাটিয়ে আশি কিলোমিটার, এখন টাইম হচ্ছে দশটা উনিশ।
কুয়াশা উনিশ। এখন আমরা বর্ধমান ক্রস করে গেছি, এখনো দেখাচ্ছে দু ঘন্টা চার মিনিট আসানসোল ঢুকতে।
তো এরপরে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো, এখন খুব খিদে পাচ্ছে।
হ্যাঁ,
আমরা এখন বর্ধমানের পরে দুর্গাপুরের, বর্ধমান আর দুর্গাপুরের মাঝখানে এই ফুড পয়েন্টে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে রাস্তার পাশে।
এটা আমরা ঢুকছি থার্ড টোল, যেটার কত টাকা কাটলো সেটা পরে আমরা আপডেট করব।
স্ক্রিনে পেয়ে যাবেন কত টাকা কাটছে।
আর এই টোলটা হচ্ছে দুর্গাপুর টোল। এটা
দুর্গাপুরে জ্যাম,
ফেরার যারা ফিরছে তাদের অবস্থা দেখুন, মোটামুটি তিন চার কিলোমিটার ধরে জ্যাম,
Keep right to stay on National Highway ninety.
শুধু গাড়ি এসে থেমেই যাচ্ছে, থেমেই যাচ্ছে।
মোটামুটি তিন চার কিলোমিটার।
আমরা অনেকটা পথ চলে এসেছি, এখন বাজে বারোটা চুয়ান্ন। কিছুক্ষণ পরে ওয়েস্ট বেঙ্গল শেষ হয়ে ঝাড়খণ্ড ঢুকবো।
ওটা ওদের ব্যবসা, ওরা চাকরি করে না।
এখন বাজে একটা একচল্লিশ। আমরা এখন ওয়েস্ট বেঙ্গল ছেড়ে ঝাড়খণ্ডের দিকে প্রবেশ করছি। এই ব্রিজের একদিকে ওয়েস্ট বেঙ্গল, অন্যদিকে ঝাড়খণ্ড।
পায়ে ব্যথা করছে। এটা আমাদের পাঁচ নম্বর টোল, ছ নম্বর টোল।
ছয় নম্বর রাজচন্দ্রপুর। রাস্তাটা খুব সুন্দর, গাড়ি আশিতে কখনো একশোতে কখনো ষাটে যাচ্ছে, কিছু মনে হচ্ছে না।
কখনো যাচ্ছেও না।
এখন বাজে
এখন বাজে তিনটে তেইশ। পরেরটা পরেরটা পরেরটা, এই তো পাশেরটা ফাঁকা ছিল।
না না এখান থেকে বলা যায় না। ধানবাদের ষোলো কিলোমিটার আগে এক সুন্দর জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। দেখুন খুব আলো আলোকিত জায়গা, এখানে আমরা দাঁড়িয়ে আছি। এতক্ষণ আমি ড্রাইভ করছিলাম, এবার কমলদা একটু ড্রাইভ করবে। আমরা গাড়িটাকেও একটু ইয়ে করছি, ঠান্ডা করছি। এই আমাদের গাড়ি, কমলদা একটু মেপে মেপে নিচ্ছে কীরকম কি আছে।
গাড়ি ইন্সপেকশন, এখন গাড়ি ইন্সপেকশন চলছে।
পুষ্পা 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 রাজ, পুষ্পা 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 রাজ
এই হচ্ছে আমাদের পুষ্পা বাস, যেটা বাঁ দিকে হেলেই আছে।
ঝুঁকে গেছে, কিন্তু বলে ঝুঁকেগা নেহি। বাস আমরা বিহার বর্ডার থেকে আর মাত্র আটত্রিশ কিলোমিটার। এখন সকাল পাঁচটা, আর কিছুক্ষণ পরেই সকাল হয়ে যাবে।
টোটাল কিলোমিটার হচ্ছে তিনশো আশি।
আশি। সাত নম্বর toll, R last probably last toll in Jharkhand. চলো চলো চলো। সম্ভবত মহাকুম্ভ দেখে আমাদের কোনো টাকা নেয়নি।
বেশি কেটে নিয়েছে আমার।
নেপাল।
সামনে আমাদের যে বাস যাচ্ছে কুম্ভ মেলায় যাচ্ছে, আর এছাড়া অযোধ্যা রাম মন্দির, বেনারস। দেখুন সামনে পশ্চিমবঙ্গের গাড়ি, তারপরের বাসটা পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের থেকে প্রচুর লোক যাচ্ছে কুম্ভ মেলায়, বাসে করে, বাইকে করে, গাড়িতে করে। প্রচুর পশ্চিমবঙ্গের গাড়ির নাম্বার প্লেট দেখতে পাচ্ছি আমি। এইবার আমরা ঢুকছি বিহারি, ঝাড়খণ্ড থেকে বিহারে আমরা ঢুকতে চলেছি। সম্ভবত এখানে
পুলিশ আমাদের স্বাগত জানাচ্ছে
স্বাগত জানাচ্ছে।
যে আপনারা এসছেন, আমাদের পদধূলি দিয়েছেন। কি সূর্য কি ফুটবে না?
এখন বাজে পাঁচটা তেতাল্লিশ।
দেখি সানরাইজটা দেখলাম।
আমরা চলেছি ঝাড়খণ্ড থেকে বিহারের দিকে, আর মাত্র ছশো মিটার, তারপরেই ঝাড়খণ্ড শেষ এবং বিহার শুরু। আরেকটি নতুন স্টেট শুরু হচ্ছে। আমরা যাচ্ছি কুম্ভ মেলা। এই ব্রিজ পার করার সঙ্গে সঙ্গে আমরা পৌঁছে গেলাম বিহারে।
ঝাড়খণ্ডেই আছে।
Welcome to Bihar.
আমরা এখন বিহার
দুটো বাস দুটোই যাচ্ছে কুম্ভ।
এবং এরা ঠিক করে নিয়েছে এরাই যাবে, আর কেউ যাবে না। একটা টোল আমরা বাইপাস করে দিলাম।
হ্যাঁ বলো। না না, বিহারে সব।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে
ঠিক আছে, রাখলাম। না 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 না, আর একটা দাদা আছে।
দেখে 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 দেখে।
সূর্যের আলো ফুটে গেছে, বল।
এখন বাজে ছটা পনেরো, আস্তে আস্তে সূর্যের আলো ফুটছে।
এটা হচ্ছে আমাদের আট নম্বর টোল।
এটা হচ্ছে বিহারে।
বাজে সাতটা পঁচিশ, আমরা চলেছি ঔরঙ্গাবাদের দিকে। এখন বাজে সাতটা চল্লিশ, এখন আমরা আছি ঔরঙ্গাবাদ।
এখন আমরা
সামনে দেখতে পাচ্ছেন একটা ঝাড়খণ্ডের গাড়ি, একটা ইউপির গাড়ি আর আমার বেঙ্গলের গাড়ি। বন্ধুরা, আমরা আছি এখন বারাণসীর পথে। আমরা ইউপিতে ঢুকে গেছি এবং এইখানে আমরা আছি, এসে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য।
এটার নাম
এই যে আমাদের গাড়ির সঙ্গে
তোরাও এই নিস, ট্রলিটা নিস। বলতে জানে না কোন লাখ তিনটে ট্রলি ঢুকবে মারাবে, তিনটে ট্রলি আমার টিকিটের সাথে।
আমরা গাড়িটা একটু ঠান্ডা করতে দিয়েছি, অনেকক্ষণ ধরে চলেছে। আর আমরা আছি এই টাইগার লায়ন হোটেল। এইটা এখন বিহারের মধ্যে, এখান থেকে সত্তর কিলোমিটার গেলে উত্তর।
কি ওদের কি পুস্তক পুস্তক কেন্দ্র, ওদের ওদের পুস্তক কেন্দ্র।
গুড মর্নিং, এখন বাজে আটটা পাঁচ, আমরা যাচ্ছি বারাণসীর দিকে। ঔরঙ্গাবাদ পার করে গেছি, কিন্তু এখনো সেরকম ভাবে কোনো জ্যাম পাইনি। খুব সুন্দর রাস্তা, মাঝে মাঝে রাস্তাগুলো সরু হয়ে আসছে, সেখানে স্লোলি চালাতে হচ্ছে, তাছাড়া কিন্তু কোনো রকম জ্যাম নেই।
লাগে। স্নান করলেই ভাবছি পূর্ণ হয়ে যাবে, আবার এসে
ভাই এত পার্কিং কি রে, কমে গেছে নাকি লোক?
লোকের ভয় নেই, মন জিও নেটওয়ার্কটাই উড়িয়ে দিল।
বাঁ দিকটা দেখ কি চাইছে।
মনে আছে তো?
এখন বাজে দশটা বিয়াল্লিশ, দেখুন রাস্তায় কত জ্যাম। ভুল করেও কিন্তু আসবেন না, এ কথা আমি বলছি না, রাস্তায় জ্যাম কমই আছে, আপনারা আসতে পারেন, শুধু অল্প একটু স্ট্রেচেই আছে জ্যাম।
আজ মনে হয় তোমার ওটা প্র্যাকটিস করো, রেডি হও,
আমাদের সামনে পিছনে শুধু গাড়ি আর গাড়ি। এই গাড়ির জ্যাম যে কতক্ষণে ছাড়বে আমরা জানি না, তবু আমরা চলেছি মহাকুম্ভের উদ্দেশ্যে।
দুই অল্টো মিলে।
খেয়ে ওটা পেটে ভরে নেয়।
হ্যাঁ, তুলে নেয় পরে
তখন তো চাবায় না।
বাবা না রে ভাই, জ্যাম বড় জ্যাম।
আমরা পাশ দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি।
পায় না গাড়ি করে।
আবার সেই পাইপের গাড়িটা না, এটা তো অন্যটা।
ও মাই গড, এটা মনে হচ্ছে আমরা আবুধাবি চলে এসেছি, কিন্তু আমরা এটা আবুধাবি নয়, এটা হচ্ছে আমাদের বেনারস,
বেনারস এখনো আসেনি।
এখনো
কি দেখে মনে হলো
প্রি বেনারস।
বিহারেই আছি আমরা।
এটা হচ্ছে চিবিলির আগে, চিবিলি চিবিলি।
আমাদের গাড়ি আমাদের খুব ভালোভাবে সাথ দিচ্ছে।
এখন বেজে গেছে সাড়ে দশটা, এখনো আমরা উত্তরপ্রদেশ ঢুকতে পারিনি। তবে আর তেতাল্লিশ কিলোমিটার, মানে মোটামুটি এক ঘন্টার মধ্যে আমরা উত্তরপ্রদেশ ঢুকে যাব। আমরা মুঘলসরাই হয়ে যাব, যেটা বর্তমানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় নামে পরিচিত।
গাড়ি আমাদের ছুটে চলেছে উচ্চ গতিতে। গাড়ি সবসময় চাইছে আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব গন্তব্য,
গাড়ি চাইছে আমাদের সময়ের আগে পৌঁছাতে, কিন্তু আমরা সময়ের পরেই পৌঁছাবো। আমার গাড়ি অল্টো এইট হান্ড্রেড, সঙ্গে শুভাশিস এবং কমল, এবং তাদের সঙ্গে তাদের ধর্মপত্নীরা,
ধর্ম নেই
সহধর্মিনীরা, অর্ধাঙ্গিনীরা।
অর্ধাঙ্গিনী।
অধর্মতেও সাথ দেবে।
এই ধর্ম করতে যাচ্ছি
কখনো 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 তারা করছে, কখনো কখনো খালাসির কাজ করছে, কখনো কখনো বন্ধুর কাজ করছে।
একই রূপে শতরূপা।
বলবো তো।
টাটা কাপ
ও গাড়ি দেখ, দেখো এখানে
এরম ভিআইপি ওটা দুই লেন গো,
তিন lane.
Bharatmala সড়ক যোজনা।
সব সার্চ মেরে এসেছে।
না না, আরে রাস্তার কি অবস্থা, চচ্ছেদেই অবস্থা রাস্তার।
বাথরুম, ঘর বাথরুম, বাদামটা খাওয়া যায় কিন্তু
Use free plaza ahead.
Free plaza কোথায়?
হাই ফ্রি,
গেট তো লাগছে, ও গেট করছে।
কোনো ফ্রি নেই।
পে ট্যাগ, সব জায়গাতেই পে ট্যাগ আছে।
এই রাস্তায় টোল নেবেন?
জিজ্ঞেস করো তাদের লজ্জা লাগে না? আমি টোল দিই না আমাদের কিছু।
বলবো
কোন রাস্তার জন্য টোল, সামনে না পেছনে?
জিজ্ঞেস মার খাবো। বলো কমল দেখি বলো।
বলছি
কাঁচ তো বন্ধই আছে।
रास्ता इतना खराब है भैया, रास्ता इतना खराब है, टोल ले रहे हैं आप, रास्ता इतना खराब है, अरे गाड़ी चल नहीं पा रहा है, इतना खराब है रास्ता।
और
वहां पे टूटा हुआ है,
अब आगे रास्ता इतना खराब है, आप टोल ले रहे हैं, रास्ता सही कीजिए।
आप कुछ টোল दीजिए।
पैसे दीजिए।
এক পাশে ব্রেকআপ হয়ে যেত। দুজনের সাথে কি করে তুমি প্রেম টেকালে মহা মুশকিলের ব্যাপার। আমার তো তিন দিনেই মাথা গরম হয়ে যায়, মনে থাকে।
আমরা এন্ট্রি করতে চলেছি উত্তরপ্রদেশ।
টপিকটাকে ঘুরিয়ে দিল।
এখন বাজে এগারোটা তেতাল্লিশ।
আমরা শিডিউল টাইমের থেকে এক ঘন্টা লেটে আছি। অ্যাজ পার প্ল্যান আমরা বারোটায় ঢোকার কথা ছিল, কিন্তু আমরা একটুখানি এক ঘন্টা লেটে চলে গিয়ে আমরা একটায় ঢুকবো বেনারস।
একটাই ঢুকবো বারাণসীর আমাদের রুমে।
বেনারস।
বারাণসী আমাদের
এরপর রুমের আপডেট
তারপর সেখান থেকে আমরা বাইক নেব। আপনাদের দরকার হলে বাইকের নাম্বার কার সাথে কানেক্ট করবেন আমরা দিয়ে দেবো।
কোথায় বাইক পাওয়া যায়, কিভাবে বাইক পাবেন, বাইক পেতে গেলে কি কি করতে হয়, সমস্ত কিছু জানাবো। বাইকের সঙ্গে কি হেলমেট পাবেন সেটাও জানাবো।
সঙ্গে থাকুন।
হেলমেটের কি আলাদা টাকা লাগবে সেটাও জানাবো।
ব্রিজটা ক্রস করলেই আমরা ঢুকে যাব উত্তরপ্রদেশ।
যোগী আদিত্যনাথ যেখানের মুখ্যমন্ত্রী, আমরা খুবই ধন্য মনে করছি।
চলে এসেছি আমরা উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যে আপনাকে স্বাগত।
রাত
আমরা আছি চন্দৌলি মোড়ে। এখন দেখুন ইউপিতে এসে মিষ্টি মুখ কেক দিয়ে
প্রয়াগরাজ
কেক কাট করা দরকার।
কেক কাট করে আমরা ঢুকতে চলেছি বারাণসীতে। আমাদের জীবনের প্রথম বারাণসী যাত্রা। হয়তো এই বছর এইবার কাশী বিশ্বনাথ ধাম আমাদের দেখা হবে না,
গাড়িটা জীবনের প্রথম।
বিধ্বস্ত অবস্থা অবস্থা হয়ে গেছে,
এটা খেয়ে দেখো মিষ্টি নেই।
আমাদের বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে।
জানি জানি
গাড়িতে বসে, গাড়ি চালিয়ে, গাড়িতে শুয়ে, গাড়ি আমাদের ঘর সংসার উঠেছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু গাড়িতে।
আমরা রেস্ট পেয়েছি কিন্তু গাড়ি পাইনি।
বারাণসী সোজা, মোগলসরাই ব্যাঁকা।
এইটা এইটা ভিডিওটা নেবেন,
এই ব্রিজ,
ব্যাস, আমরা বারাণসী ক্রস করলাম।
দেখেছিস?
এই ব্রিজের নিচ দিয়ে ডান দিক গেলে সোজা পড়বে মোগলসরাই, তারপর কাশী বিশ্বনাথ স্টেশন। আর আমরা এই রাস্তা দিয়ে সোজা গিয়ে ব্রিজের ওপর দিয়ে গঙ্গা পার করব, যেটাও বারাণসী যাচ্ছি।
আপনারা দুটো অপশনই নিতে পারেন,
যেটা আপনাদের হোটেল থেকে কাছে।
আমাদেরকে ফোনও করে নিতে পারেন।
আমরা আছি এখন বেনারসের পথে। পেছন দিকে গেলেই গঙ্গা, এই গঙ্গা পেরোলে বেনারস। এবং এই দিক থেকে আমরা এসেছি, আমরা যাব এই দিকে। এখন আমরা দাঁড়িয়ে আছি একটি ধাবাই, এখানে চা খাবো, কারণ আমাদের হোটেল বন্ধ যেতে এখনো এক ঘন্টা সময় লাগবে। This is local lock cafe, local leaf rooftop cafe এখানে আছে, খুব সুন্দর।
আমরা চলে এসেছি।
এখন বাজে প্রায় দুটো। আমরা এখন লোকাল লক রুফটপ ক্যাফে এখানে আছি এবং এখান থেকে দেখিয়ে দিই, এখান থেকে কিন্তু
Bring the beats with Premium. Download and bring
এটা রুফটপ ক্যাফে।